কুপার দাস। বাংলাদেশি ক্রিকেটারদের নামের তালিকায় এই ধরনের নাম দেখে আপনি আঁতকে উঠতেই পারেন। এদেশে ক্রিকেটে এমন নামের কোনো ক্রিকেটার তো নেই। স্বাভাবিকভাবেই আপনি বুঝতে পারবেন ভুলের কারণে উইকেট কিপার ব্যাটার লিটন কুমার দাসের নাম হয়ে গেছে কুপার দাস। আর এই ভুল করেছে ক্রিকেটের বাইবেল হিসেবে খ্যাত উইজডেন। তাদের ওয়েবসাইটে দ্য হান্ড্রেড টুর্নামেন্টের ড্রাফটের জন্য বিভিন্ন দেশ থেকে যেসব ক্রিকেটার নাম দিয়েছেন তাদের তালিকায় আছে এমন ভুল, যাকে অনিচ্ছাকৃত হিসেবেই ধরে নেওয়া যায়। নাম সংক্রান্ত এই আলোচনার থেকেও মুখ্য বিষয় ইংল্যান্ডের এই ১০০ বলের টুর্নামেন্টে ২৯ বাংলাদেশির নিবন্ধন করা। আগামী ১২ মার্চ অনুষ্ঠিত হবে ২০২১ সাল থেকে চলমান এই টুর্নামেন্টের এবারের আসরে ড্রাফট। সেজন্য ৩৪৮ জন বিদেশি ক্রিকেটার নিজেদের নাম নিবন্ধন করেছেন কর্তৃপক্ষের কাছে। বাংলাদেশি ক্রিকেটারদের মধ্যে প্রত্যাশিতভাবেই সবচেয়ে বেশি ভিত্তিমূল্যের ক্রিকেটারের নাম সাকিব আল হাসান। ১,২০,০০০ পাউন্ড ধরা হয়েছে তার রিজার্ভ প্রাইস, যা ড্রাফটের দ্বিতীয় সর্বোচ্চ ভিত্তিমূল্য। সর্বোচ্চ ভিত্তিমূল্য ২ লাখ পাউন্ড, যা ধরা হয়েছে শুধুমাত্র একজনের জন্য, তিনি আফগানিস্তানের স্পিনার নূর আহমদ।
চলছে জার্নি, হয়েছে ব্রেক, চা ব্রেকে চাই চাই আমি ক্রান্তি।
যে কোনো চা ব্রেকে বিস্ক ক্লাব ড্রাই কেক, চায়ের সাথে আয়েশ।
রাজনৈতিক কারণে জাতীয় দল থেকে অনেক দূরে সরে গেছেন সাকিব, আর ফেরার বাস্তব সম্ভাবনাও নেই বললেই চলে। অন্যদিকে আবার কাউন্টি খেলতে গিয়েই বোলিং অ্যাকশনের নিষেধাজ্ঞায় পড়েছিলেন ইসিবির কাছ থেকে, যে কারণে বোলিং বাদ দিয়ে শুধু ব্যাটার হিসেবেই আপাতত খেলা চালাতে পারছেন এই অলরাউন্ডার। তারপরও ইসিবির আয়োজিত এই টুর্নামেন্টে সাকিব থাকছেন অন্যতম ব্যয়বহুল ক্যাটাগরিতে। বাংলাদেশিদের মধ্যে দ্বিতীয় সর্বোচ্চ রিজার্ভ প্রাইস রিশাদ হোসেনের। ৬৩,০০০ পাউন্ডের ক্যাটাগরিতে রাখা হয়েছে এই লেগ স্পিনারকে। ৫২,০০০ পাউন্ড ভিত্তিমূল্যে রাখা হয়েছে তিনজন বাংলাদেশি ক্রিকেটারকে, তারা হলেন towhid hridoy, লিটন দাস এবং শেখ মেহেদী হাসান। বাংলাদেশের চারজন ক্রিকেটার আছেন ৪১,৫০০ পাউন্ডের ক্যাটাগরিতে। তিন পেসার তানজিম সাকিব, শরীফুল ইসলাম, nahid rana এবং ওপেনার তানজিদ তামিম জায়গা পেয়েছেন সেখানে। বাকি ১৯ বাংলাদেশি ক্রিকেটারের কাউকে রাখা হয়নি নির্দিষ্ট কোনো ভিত্তিমূল্যে। কোনো দল চাইলে যে কোনো ভিত্তিমূল্য বিবেচনা করেই তাদেরকে অন্তর্ভুক্ত করতে পারে। উন্মুক্ত এই ক্যাটাগরিতে যে কজন বাংলাদেশি ক্রিকেটার আছেন তাদের মধ্যে উল্লেখযোগ্য নাম হল খালেদ আহমেদ, নাসুম আহমেদ, আলিস আল ইসলাম, জাকের আলী অনিক, এনামুল হক বিজয়, শামীম পাটোয়ারি, হাসান মাহমুদ, সৌম্য সরকার প্রমুখ। ২০২১ সাল থেকে চলমান দ্য হান্ড্রেডে এর আগে খেলা হয়নি কোনো বাংলাদেশির। গত বছরের নারী ক্রিকেটারদের ড্রাফটে জাহানারা আলম জায়গা করে নিলেও এবার ড্রাফটে নাম দেননি কোনো tigress cricketer. Jayanta Bindu, Cricfrenzy.